কিভাবে Dhoni88 একাউন্ট খুলে ডিপোজিট করে খেলবেন, কিভাবে অ্যাকাউন্টটি খুলে ভেরিফাই করবেন, আপনারা এই site এ অনেক ধরনের গেম খেলতে পারবেন। সো অ্যাকাউন্টটি প্রথমে খোলা দেখুন, কীভাবে অ্যাকাউন্টটি খুলবেন এবং অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তার জন্য আপনাদের অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুললে পাঁচশো রেফার বোনাস পাবেন। অফিসিয়াল লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো লিঙ্কের ওপর চাপ দেওয়ার পর এরকম একটি প্ল্যাটফর্ম আসবে। আপনারা প্রথমত user name, password, confirm password দিয়ে বিডিটি দেওয়াই থাকবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তার আগে আপনারা বসিয়ে দেবেন, আমি বসিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে সংখ্যা দিয়ে আপনার নাম দিয়ে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, যেমন এক দুই। সো আমি পাসওয়ার্ড দিলাম, কনফার্ম পাসওয়ার্ড দিব। সো আপনারা সেম to সেম দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে বাংলাদেশ দেওয়াই থাকবে, নেক্সটে ক্লিক করে দিবেন। সো দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি কোড দেখতে পাচ্ছেন ওপরে, কোডটি এখানে বসিয়ে দিবেন। সো এই কোডটি এখানে বসানোর পর একটি ফোন নম্বর অ্যাড করে দেবেন। অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করতে হবে, শূন্য তারা দিয়েই রাখছে। সো এর নাম বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে অবশ্যই মনে রাখবেন। সো অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তারপরে আপনারা ঠিক মার্কে ক্লিক করে দেবেন। করার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে এখন অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য নিচে আপনারা অ্যাকাউন্ট অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। সো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর নিচে যাবেন, সেটিং অপশন পাবেন, সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সো সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, মাঝখানে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। করার পর এখানে অ্যাড verify নাম্বার এর উপর ক্লিক করে দিবেন। সো এর উপর ক্লিক করলে আপনার এরকম একটা অপশন আসবে, এখানে সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করবেন আপনারা। সো এখানে একটি যদি ক্লিক করেন আপনারা, সো প্রোফাইলে যাবেন, যাওয়ার পর সেটিং, সেটিংয়ের পর প্রোফাইল, প্রোফাইলের পর অ্যাড verify নাম্বার, এইটা এখানের উপর ক্লিক করবেন। করার পর এখানে একটি কোড তারা দিয়ে রাখছে, কোডটি এখানে বসিয়ে দিবেন। সো দেওয়ার পরে ওটিপি অনুরোধ করবেন, এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি কোড দেবে, কোডটি নিয়ে এখানে বসিয়ে জমা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সো অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট করে খেলতে পারবেন।